হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা সকাল সকাল স্নান সেরে একটা টোটো করে বেরিয়ে পড়লাম এক চক্রধামে। তো এই এক চক্রধামটি কোথায় জানো বন্ধুরা? তারাপীঠ থেকে আট থেকে দশ কিলোমিটার দূরে এই এক চক্রধাম। আর এই এক চক্রধামের কথাটির অর্থ হলো এক চক্করের মধ্যে অনেকগুলি ধাম, অর্থাৎ মন্দির। তা বন্ধুরা, আজকে আমরা এখানে চলে এলাম, তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, তোমাদেরও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমরা এই মন্দিরটাতে চলে এসেছি। তো এই মন্দিরের বাইরেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। মনে হয় না ভেতরে দেখাতে পারবো, কারণ ভেতরে মোবাইলে ছবি বা ভিডিও তোলা নিষেধ আছে। তো এই মন্দিরে আমাদের মতো আরও দর্শনার্থী চলে এসেছে, তোমরা দেখতেই পারছো। সবাই মন্দিরের ভেতরে যাচ্ছে, তো আমরাও চলে এলাম। তো মন্দিরের সাইডে তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো। তো এই মন্দিরের মূর্তিটা তোমাদের একটু দেখাতে পারলাম। তো এখান থেকে আরও একটা মন্দিরে আমরা চলে যাব। তো এই দেখো, এই মন্দিরটাতে চলে এসেছি আমরা আবারও। তো এটা হচ্ছে ইস্কন মন্দির। তো এই ইস্কন মন্দিরটা অনেক বড়, আর আমরা এখানে অনেকটা সময় কাটাবো। চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, এই চারিদিকে ফুল গাছে ভর্তি, আর ফুল মানেই সুন্দর। আশা করি সবারই ফুল ভালো লাগে, আর আমার তো ফুল ভীষণই প্রিয়। তো এই ফুল গাছ দেখতে দেখতে তোমাদেরকে মূল মন্দিরের সামনে আমি নিয়ে যাব। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে একটা লাইক দিও। তো বন্ধুরা, আমরা এই ফুল গাছ দেখতে দেখতে তোমাদেরকে মন্দিরের সামনে নিয়ে যাচ্ছি, দেখো। তো বন্ধুরা, আমরা এই চলেই এসেছি মূল মন্দিরের সামনে। দেখো, এই যে একটা নারায়ণের মূর্তি। তো তোমাদেরকে যা দেখাচ্ছি সমস্তটাই বাইরে থেকে দেখাচ্ছি, কারণ আগেই বলেছি ভেতরে মোবাইলে ভিডিও বা ছবি তোলা নিষেধ আছে। তা বন্ধুরা, তোমরা যদি তারাপীঠে কোনোবার আসো, একবার এই এক চক্রধামে ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে। আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখনকার মতো টাটা।